আমি তো করি নাই ঝগড়া গো স্বামী সব করে গো স্বামী হে নিবে না আমার দুসম

oh শোনো বলেন স্বামী এবার মতন ওই কি তুমি ক্ষমা করে দাও আর স্বামী আমি এলে কিছুই মনে করি নাই ছোট মানুষ এরকম একটু একটু ভুল করতেই পারে ক তো দি হয়েছে থাকবে এত কিছু আর করার না ঠিক আছে রসিয়া আজকের মতন তোমাকে আমি ক্ষমা করে দিলাম